হেই বন্ধুরা, আমরা এখন আছি গাড়াপোঁতা কালী মন্দিরে। হেই বন্ধুরা, আমরা এখন আছি গাড়াপোঁতা কালী মন্দিরে। এটা পুরো দক্ষিণেশ্বরের কালীবাড়ি মন্দিরের আদলে এই মন্দিরটা তৈরি করা।
দক্ষিণেশ্বর কালীবাড়ির আদলে তৈরি এই জাগ্রত মন্দিরে রয়েছেন ma sidheswari. তার মূর্তি এখানে স্থাপন রয়েছে, উপরে রয়েছে রাধা গোবিন্দ। এই মন্দির রোগা থেকে প্রায় 12 কিলোমিটার দূরে গাড়াপোঁতা ও কুন্দিপুরের মাঝখানে।
যখন নতুন বাইক নিয়েছিলাম আমার, অর্থাৎ নীলাকে যখন নিয়েছিলাম, তখন এই মন্দিরেই পুজো দিতে নিয়ে এসেছিলাম। আমার গাড়ি পুজো দিতে নিয়েছিল 200 টাকা, আর বাদ বাকি যা আছে ধূপকাঠি, আগরবাতি সব কিছু আমি কিনে নিয়ে এসেছি।
কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। এই মন্দিরেই বিশ্বাস করে মানত করে যায় হাজার হাজার দর্শনার্থী। তাদের মনস্কামনা পূর্ণ হলে প্রতি সপ্তাহে শনি ও মঙ্গলবারে জমে এই মন্দিরে ভিড়। সবাই মিলে মায়ের পূজা অর্চনা করে। কথায় আছে, মায়ের কাছে মনে প্রাণে কেউ কিছু চাইলে মা তাকে কখনো ফেরান না।
এই যে মা আর দাদু বসে আছে, পুজো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন ওই মন্দিরটা, আমরা এখন যাচ্ছি শিব মন্দিরের দিকে। উফ, খুব গরম এই জায়গাটা, রোদে গরম হয়ে গেছে। এখন আমাদের ভোলেনাথের মন্দির দর্শন হয়ে গেছে। মন্দিরে আসবার ঘন্টা বাজাও না, এই কখনো হয়? এই সাইডে সাধারণ শৌচালয় রয়েছে, অফিস আর পুরোহিতদের সবার জন্যই শৌচালয় রয়েছে। এটা হচ্ছে পুরনো শিব মন্দির, অর্থাৎ এই জায়গাটাই আগে শিব মন্দির ছিল, এখন সেই মন্দিরটাকে ওই দিকটাতে নিয়ে যাওয়া হয়েছে। সকালের পুজো সম্পূর্ণ হয়ে গেছে।
এই মন্দিরে প্রতিনিয়ত সকাল ৮টা থেকে ১২টা এবং বিকাল ৪টা থেকে ৮টা অবধি মন্দির খোলা থাকে এবং পূজা অর্চনা হয়। কিন্তু আপনি যদি মানত পূজা কিংবা গাড়ির পূজার জন্য আসেন তবে ১০টার মধ্যে আসাই শ্রেয়।
পুজো সেরে এসে সবাই মোমবাতি।